আসলে এই সরকারি রাস্তা আরসিসি ঢালাই, দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কিভাবে ভাঙছে। আমাদের দোয়ারা উপজেলার দোয়ারা সদর ইউনিয়নের বীরসিং গ্রামের যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাতে দেখতে পাচ্ছেন এটি একটি ব্যাকহো, যেটা মাটি কাটার কাজে ব্যবহার করা হয়। আমি আপনাদেরকে যেটা দেখানোর জন্য আসলে লাইভে এসেছি সেটা হচ্ছে, দেখেন এই বেকু দিয়ে এখানকার রাস্তার যে বেহাল দশা করেছে এবং পুরো রাস্তা ভেঙে একেবারে মাটির সাথে মিশে গেছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ফাটলও দিয়েছে। আসলে কিছুদিন পূর্বেই কিন্তু এই রাস্তাটা নির্মাণ করা হয়েছিল এবং জনগণের অনেক দিনের এই কষ্টের পর কিন্তু এই রাস্তাটা নির্মাণ হয়েছিল। সেই রাস্তা তারা এভাবে ক্ষতি করে যাচ্ছে। এবং এই দেখতে পাচ্ছেন আমাদের বেকুর ড্রাইভার। আপনারা যে এটা এভাবে রাস্তাটা নষ্ট করতেছেন, কার অনুমতি নষ্ট করতেছেন ভাই?
ওই যে এক লোক আছে, তাইজুল, হ্যাঁ, কইছে আমার লাগে, হ্যাঁ,
মানে উনি কইছে বলে রাস্তা ভাঙিয়ে নিতেছেন এরকম?
উনি কইছে বলতে, উনি কইছে গাড়ি এই জায়গা দিয়ে নিতেছি।
নিতেছেন, মানে উনি বলছে যে সরকারি রাস্তার উপর দিয়ে নিলে ভাঙলে কোনো সমস্যা নাই।
যেমনি কয় আমরা এমনি, হ্যাঁ, কইছে নেওয়া লাগে নিতেছি, আমরা তো কিছু না।
এজন্য সরকারি রাস্তা ভাঙিয়ে ফেলবেন, আপনাদের কি বিবেক নাই?
এটা আমি জানি না।
আপনি তো উঠার পরে দেখতে পারতেছেন, আপনার চোখে দেখেন, যদি না ভাঙে তাহলে বলে থাকেন যে ভাঙছে না।
হ্যাঁ, ভাঙছে, হালকা নষ্ট হয়েছে। ওটু নিয়ে এসে তো নেওয়া লাগবে।
বেকু নিয়ে আসছেন, এখন নিবেন না? তো দর্শক, আসলে ওনারা আসলে কি বলবো, তাদেরকে আসলে বলার ভাষা নেই। তারা নিয়ে আসছে জন্য নিতে হবেই। এবং